আপনাদেরকে শুভেচ্ছা। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, উনি সম্ভবত চিকিৎসা স্বার্থে বেশ কিছুদিন ঢাকার বাইরে ছিলেন, I mean দেশের বাইরে ছিলেন, সম্ভবত সিঙ্গাপুরে ছিলেন। তো ওই কয়েকটি দিন তার বক্তব্য শোনা যায়নি, শান্তিতে থাকা গিয়েছিল। কিন্তু ফিরে এসে তিনি একের পর এক বক্তব্য দিয়ে বেড়াচ্ছেন এবং বিরোধী রাজনৈতিক দলগুলোকে নিয়ে নানান ধরনের মন্তব্য করে যাচ্ছেন। তো বিশেষ করে বিএনপিকে নিয়ে অনেক বেশি কথাবার্তা বলতে শোনা যায়। গতকালকে তার একটি বক্তব্য শুনছিলাম, সেখানে তিনি বলছিলেন যে বিনা অনুমতিতে যদি মিটিং করা হয় তাহলে খবর আছে। তিনি আওয়ামী লীগের যারা গুন্ডাপান্ডারা আছে, বিশেষ করে ছাত্রলীগ, যুবলীগ ইত্যাদি লীগ, তাদের উদ্দেশ্যে তিনি বলছিলেন যে হাত ভেঙে দেওয়া হবে, পা ভেঙে দেওয়া হবে এবং হাত জ্বালিয়ে দেওয়া হবে, পুড়িয়ে দেওয়া হবে ইত্যাদি উস্কানিমূলক কথাবার্তা তিনি বলছিলেন। এবং তার পেছনে তিনি অবশ্য বলছিলেন যে মানে যদি সন্ত্রাসগিরি করা হয়, তো আওয়ামী লীগের থেকে বড় সন্ত্রাসগিরি আর কারা করে? আওয়ামী লীগের থেকে বড় সন্ত্রাস কি এখানে কেউ আছে? আওয়ামী লীগের থেকে বড় কোনো সন্ত্রাস এখানে নাই, এটা জনগণ খুব ভালো করে জানে। কিন্তু তারা যদি সন্ত্রাসগিরির কথা বলে তখন সেটা বিরাট বড় হাস্যকর ব্যাপার ছাড়া আর কিছুই মনে হয় না। বাংলাদেশ একটি স্বাধীন দেশ। আমাদের পূর্বসূরীরা তাদের রক্ত দিয়ে এ দেশকে স্বাধীন করে দিয়ে গেছে। আমরা তাদের উত্তরসূরি হিসেবে যদি এখানে সভা সমাবেশ করতে চাই, তার জন্য আমরা অন্য কারো কাছ থেকে অনুমতি নিব, দরখাস্ত দিব কেন? দেশটা তো কারোর বাপের একার নয়, দেশটা আমাদের সকলের। সুতরাং আমাদের সকলের অধিকার রয়েছে এখানে সভা সমাবেশ করতে পারি, তার জন্য কারো কাছ থেকে অনুমতি নিতে হবে এ কথা কোথায় লেখা আছে? এখানে সভা সমাবেশ আমি যদি করতে চাই তাহলে আমি সেটি যে কোনো সময় করতে পারি, সেটি আমার অধিকার। বাংলাদেশের বিদ্যমান সংবিধান অনুযায়ী, ছেঁড়া ফাটা যাই হোক, সেই সংবিধান অনুযায়ীও এই সভা সমাবেশ করতে পারা আমার সাংবিধানিক অধিকার। সেই অধিকার আমি যে কোনো সময় চাইলে অ্যাপ্লাই করতে পারি এবং সেই অধিকার অনুযায়ী আমি এখানে আমার মত প্রকাশ করতে পারি। এখানে আমাকে সভা সমাবেশ করতে হলে অনুমতি নিতে হবে কি জন্য? আমি সভা সমাবেশ করব তাতে কার বাপের কি? আমি সভা সমাবেশ করব, বড়জোর পুলিশকে আমি জানিয়ে রাখতে পারি যে আমি এখানে একটি সভা সমাবেশ করব, পুলিশ আমাকে প্রোটেকশন দিবে। পুলিশের কাছ থেকে আমি পারমিশন ভিক্ষা কেন করব? আমি এদেশের নাগরিক, আমি এখানে ট্যাক্স দিই, ভ্যাট দিই। আমার নিরাপত্তা দেওয়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব, স্টেটের দায়িত্ব। আমার অধিকার কেড়ে নেওয়া তো স্টেটের দায়িত্বের মধ্যে পড়ে না। আমার অধিকার যদি এখানে কেড়ে নেওয়া হয়, আমার অধিকারে যদি হস্তক্ষেপ করা হয়, তাহলে বরং সেটাই তো অন্যায়। সেই অন্যায় যদি কেউ করে তাহলে অন্যায়কারীর এখানে শাস্তি হওয়া দরকার। এই যে যারা ক্ষমতায় রয়েছে তারা এই সংস্কৃতিটা দাঁড় করাচ্ছে যে সভা সমাবেশ করতে হলে অনুমতি নিতে হবে। কেন অনুমতি কেন আমি নিব? অনুমতি যে আমি নিব এটির ব্যাখ্যা কি?
সরকারে যারা আছে তারা তো জোর জুলুম করে আছে, তারা আমার হয়ে সিদ্ধান্ত নিতে পারে এটা আমি মনেই করি না। কারণ তারা আমার সিদ্ধান্তের অপেক্ষায় থাকেনি, তারা বরং আমার সাথে প্রতারণা করে তারা ক্ষমতায় বসেছে বিনা ভোটে। তারা এখানে জনগণের ম্যান্ডেটহীনভাবে ক্ষমতা আঁকড়ে ধরে বসে রয়েছে। সুতরাং আমি তো এদেরকে নির্বাচিত করিনি। তো যাদেরকে আমি নির্বাচিত করিনি, যারা জোর করে ক্ষমতায় বসে রয়েছে, তাদেরকে তো আমি আমার হয়ে সিদ্ধান্ত নিতে দিতে পারি না। কারণ তারা আমার হয়ে আমার ভালোর জন্য সিদ্ধান্ত নিতে পারবে না, তারা নিজেদের জন্য, নিজেদের স্বার্থের জন্য সিদ্ধান্ত নেবে। সুতরাং এই রকম একটি ক্ষমতাসীনদের কাছে আমি আমার সিদ্ধান্ত তুলে দিতে রাজি নই। কাজেই আমার সভা সমাবেশ করার ইচ্ছে হলে আমি সভা সমাবেশ করব, কারোর কাছ থেকে অনুমতি ভিক্ষা করতে পারবো না। যদি অনুমতি কারোর নিতেই হয় তাহলে ক্ষমতাসীনদের বরং অনুমতি নেওয়া উচিত জনগণের কাছ থেকে, যে তারা এখানে সভা সমাবেশ করতে পারবে কিনা, রাষ্ট্রীয় খরচ তারা তাদের সভা সমাবেশের জন্য করতে পারবে কিনা। কিন্তু এখানে বরং হয় উল্টোটা, তারা এখানে জনগণকে হুমকি ধামকি, জনগণকে দমন পীড়ন নির্যাতন ইত্যাদি করে যায়, আর জনগণ চুপচাপ সেটি সহ্য করে যায়। জনগণের চুপচাপে সহ্য করার কারণেই আজকে এই ক্ষমতাসীনরা এতবার বেড়েছে। তবে আজকে ওবায়দুল কাদেরের একটি কথা শুনলাম, তিনি বললেন যে তাদের নেতাকর্মীকে সাবধান করছেন যে সময়টা খারাপ, কথাবার্তা বলার ক্ষেত্রে সতর্ক থাকতে বলেছেন। তিনি নেতাদের সাবধান করে দিয়ে বলেছেন যে যার মুখে যা আসে সেটি বলে দিচ্ছেন, বেফাস মন্তব্য করছেন। এ কথাটা তো চিন্তা করা দরকার যে এই কথাটি আমাদের উপকারে আসছে নাকি ক্ষতি করছে, কতটা উপকার করছে কতটা ক্ষতি করছে ইত্যাদি একটু চিন্তা করা দরকার। বিবৃতিতে সতর্ক থাকা দরকার, কারণ হচ্ছে একটা উচ্চারণ অনেক ক্ষেত্রে ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। তারপরে হচ্ছে মানে নেতাদের বাড়তি প্রচার প্রচারণা করতে নিষেধ করেছেন এবং বলেছেন যে বিলবোর্ড কমাতে বলেছেন। মানে বিলবোর্ডে অনেক নেতাদের ছবি দেখা যায়, এমপি হতে চান, মন্ত্রী হতে চান আপনারা ইত্যাদি, সবার আমলনামা প্রধানমন্ত্রীর কাছে আছে, সুতরাং সে যাকে এখানে চাইবে তাকেই নমিনেশন দিবেন ইত্যাদি। তো তার আজকের কথা শুনে মনে হচ্ছে যে কিছুটা গ্যাড়া কলেজে আটকেছেন, সেটি বোঝা যাচ্ছে। তিনি এখানে অন্যদেরকে যে পরামর্শ দিচ্ছেন এসব না করতে, বরং তারই তো সাবধান হওয়া দরকার। তিনি যা বেফাস মন্তব্য করেন প্রত্যেকটা দিন, সেই বেফাস মন্তব্য করা থেকে সবার আগে তার বিরত থাকা দরকার। আমার মনে হয় যে তাকে এই পরামর্শ কেউ দিয়েছে যে এত বেফাস মন্তব্য করো না, সময়টা খারাপ, সুতরাং এই খারাপ সময়ে যে কথা বলছো সেটি আমাদের কাজে আসছে কি আসছে না, ক্ষতি করছে না উপকার করছে, সেটি ভেবেচিন্তে তারপর কথা বলো। তারা যতই এখানে স্বীকার না করুক যে তাদের উপরে এই যে নানান ধরনের চাপ রয়েছে, স্যাংশন ট্যাংশন ইত্যাদি, তো সেটি তাদেরকে কোনো কিছু করতে পারবে না। এই যে মানে এই ধরনের একটি ব্যাপার যে তারা জনগণের সামনে প্রেজেন্ট করছেন, এই ব্যাপারগুলো আসলে ফাঁকা বুলি ছাড়া কিছুই নয়।
এখানে স্যাংশন দেওয়া এবং হচ্ছে গিয়ে নানান ধরনের চাপে এখানে থাকা ইত্যাদি আসলে আওয়ামী লীগের জন্য আসলেই অনেক বেশি হুমকি স্বরূপ। সে কারণেই আজকে ওবায়দুল কাদের সাহেব নেতা নেত্রীদেরকে তাদের বেফাঁস মন্তব্য করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। তবে আমরাও আশা করব যে আওয়ামী লীগ যেন ভবিষ্যতে বেফাঁস মন্তব্য করা থেকে বিরত থাকে, আদারওয়াইজ তাদের জন্য অনেক অনেক অন্ধকার সময় অপেক্ষা করছে। বাংলাদেশের যা বেহাল দশা তারা করেছে, সেই বেহাল দশা নিয়ে কথা বলতে গেলে সেটি হয়তো শেষ করা যাবে না। তারা বর্তমানে রিজার্ভের যা দশা করেছে, যা সংকটে বাংলাদেশকে ফেলেছে, অর্থনৈতিক দুরবস্থার মধ্যে ফেলেছে, জনগণকে যে শোষণ করছে, বাজারে যাওয়ার ফলে বাজারে শোষণ যে পরিমাণ করছে জনগণকে, এই শোষণ কিন্তু আওয়ামী লীগের আমলে সব থেকে বেশি দেখা যাচ্ছে। গতকাল এবং আজকের নিউজ দেখলে দেখা যায় যে তারা রিজার্ভের কি অবস্থাটাই না করেছে। আমি অবশ্য এই রিজার্ভের উপরে আলাদা একটি ভিডিও করতে চাই, সেখানে অবশ্য আমি সেই ব্যাপারে বিস্তারিত বলবো। কিন্তু এখন যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এই যে আওয়ামী লীগের নেতা নেত্রীরা তারা বিভিন্ন সময়ে যে কথাগুলো বলছেন, বিরোধী রাজনৈতিক দলগুলোকে যে হুমকি ধামকি দিয়ে যাচ্ছেন, এই হুমকি ধামকিতে বিরোধী রাজনৈতিক দলগুলো ভয় পায় না। কারণ বিগত 15 বছর ধরে আপনারা এত ভয় দিয়েছেন জনগণকে, এত ভয়ে ভয়ে রেখেছেন, সো এখন আর জনগণ ভয় পায় না। তার কারণ হচ্ছে যে ভয়ের একটা সীমা থাকা দরকার। আপনারা সেই সীমাটা লঙ্ঘন করেছেন আরও বহু আগে, মানুষকে গুম করেছেন, খুন করেছেন, এখনও পর্যন্ত সেই ধারা অব্যাহত রেখেছেন। যদিও এখানে নানান স্যাংশনের কারণে গুম, খুন, ক্রস ফায়ার ইত্যাদি কিছুটা হলেও কমেছে, কিন্তু একেবারেই এখনও পর্যন্ত দমন পীড়ন বন্ধ হয়ে যায়নি। ফলে জনগণের উপর দমন পীড়ন করা বন্ধ করেন, আদারওয়াইজ জনগণের উপরে যে দমন পীড়ন আপনারা এত বছর ধরে করেছেন সেটার কড়ায় গণ্ডায় হিসাব জনগণ নিয়ে নেবে। প্রত্যেকটি অন্যায়, অপরাধ, জুলুমের হিসেব পই পই করে কিন্তু জনগণ বুঝে নেবে। বাংলাদেশের জনগণের সম্পর্কে আপনাদের নিশ্চয়ই ধারণা আছে যে তারা আসলে যদি একবার খেপে যায় তাহলে কি কি করতে পারে। সুতরাং জনগণ থেকে সাবধান থাকুন। এতক্ষণ ধরে আমার কথা শোনার জন্য আপনাকে ধন্যবাদ।